ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলেছেন গণভোট নাকি হারাম, এই বিষয়ে জানতে চাই। আলেমদের ঐক্য বর্তমানে অবস্থা জানতে চাই। আমরা প্রচার করি জামাত ক্ষমতায় গেলে শরিয়া আইন জারি করবে, কিন্তু এখন জামাত বলছে কল্যাণ রাষ্ট্র কায়েম করবে, একটু বুঝিয়ে দিন। নির্বাচনের আগে ইসলামী দলগুলো ছাড়াও অন্য দলগুলো আসতে চাইলে jamaat e islami গ্রহণ করবে কিনা বা ঐক্য করবে কিনা? হ্যাঁ। উপজাতীয় বিধর্মীদের মাঝে কাজ কিভাবে মুফাসসিরগণ করবেন, কারণ অসংখ্য বিধর্মীকে খ্রিস্টান বানানো হচ্ছে। হ্যাঁ। বর্তমানে কোনো আলিম বা মুফাসসির জেলখানায় আছে কিনা, থাকলে বের হতে পারছেন না কেন? আমার জানা মতো তো নাই, যদি থাকে জানাবেন, আমরা চেষ্টা করব। আলেমদের ঐক্য বর্তমানে অবস্থা জানতে চাই। আলহামদুলিল্লাহ 6টি দল আমরা বলছি, তাছাড়াও ইসলামী শক্তি, ইসলামী ব্যক্তি সকলের সাথে আমরা যোগাযোগ রক্ষা করে চলছি। সারসিনার দরবারে কিন্তু আমির জামাত গেছেন, ঝালকাঠিতেও আমির জামাত গেছেন, ফুলতলি পীরসাব এই সিলেট ওখানেও গেছেন। আরও কিছু চিন্তা আমাদের সামনে আছে, আমরা যাব এবং এই ধারা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আচ্ছা, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলেছেন গণভোট নাকি হারাম, এই বিষয়ে জানতে চাই। তো এই বিষয়ে তাহলে ফতুয়ার বিষয় হয়ে যাবে। উনার কথা উনি উনার দৃষ্টিকোণ থেকে উনি যা ভালো বুঝেছেন বলছেন। এটা জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে যা আলোচনা হয়েছে তার আলোকে আমরা গণভোট ক্ষেত্রে সবগুলি দল কি একমত হয়েছে। গণভোটের ক্ষেত্রে আমরা যারা একমত হয়েছি, 6টি ইসলামী দলের নেতারা এখানে আছেন। পীর সাহেব সরমনায় আছে কিনা? আল্লামা মামুনুল হক আছেন, তারপরে হচ্ছে খেলাফত মজলিসেরও এখানে আছে, নেজাম ইসলাম পার্টিও এখানে আছে। তা আশা করি অনেক আলেমদের এই যে দল, সবাই আমরা গণভোট করে ইমান হারাবো বিষয়টা এমন নয়। এই জন্যে এই দাবি অব্যাহত আছে ইনশাল্লাহ, সে দাবি আদায় করে আমরা এগিয়ে যাব। বর্তমানে কোনো আলিম বা মুফাসসির জেলখানায় আছে কিনা, থাকলে বের হতে পারছেন না কেন? আমার জানা মতো তো নাই, যদি থাকে জানাবেন, আমরা চেষ্টা করব। আমরা প্রচার করি জামাত ক্ষমতায় গেলে শরিয়া আইন জারি করবে, কিন্তু এখন জামাত বলছে কল্যাণ রাষ্ট্র কায়েম করবে, একটু বুঝিয়ে দিন। আপনারাই তো ওয়াজ করেন, উদুর ইলা সাবিলে রাব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা।
আচ্ছা বলেন তো, আমরা এই আকিমুস সালাত হচ্ছে নির্দেশ কোরআনের, দিনের। আর কিভাবে পড়বো, হাত কোথায় তুলবো, কোন বেলা কি পড়বো, এটা তো শরিয়ত। তো শরীয়ত ছাড়া কি দিন হবে? হবে? তো অন্যদের প্রচারণায় আমরা যদি চিন্তা করে ফেলি কেমন হবে? শরিয়া এটা পশ্চিমাদের কাছে একটা আতঙ্ক। যেমন জামাত ক্ষমতা গেলে হাত কেটে ফেলবে, এটা বিরাট একটা আতঙ্ক, কিন্তু এখন এটা দূর হয়েছে। জামাত ক্ষমতা গেলে মহিলাদের কি করবে? ঘরে ঢুকাবে। এই জন্যে শরিয়া ছাড়া আমরা চলবো কি করে? কিন্তু শরিয়ার নামে যারা আতঙ্কিত হয় তারা যেন আমাদের কাজটা ভুল না বোঝে সে বার্তা দিতে হবে না। এটা ভুল বুঝে বুঝে করতেছে অন্যরা। ওই যারা বলে উমকের ইসলাম না মদিনার ইসলাম, তো আমার ইয়ে তো বলেই দিছে মদিনার ইসলাম হলে তো সব কিছু আছে। এই জন্যে এখানে আপনারাও বিচলিত হওয়ার কিছু নেই। আপনারা বলবেন দিনের কথা, কোরআনের কথা। জামাত কি দিন এবং কোরআন বাইরে আমরা কথা বলছি? আমরা তো অন্য দেশের রাষ্ট্রদূতরা এসে বলতেছে যে আপনার কীভাবে চালাবো, আমরা কোরআন ভিত্তিক চালাবো। বলে তাহলে অমুসলিমদের কি হবে বা অন্যান্য মহিলাদের কি হবে? কোরআনে মহিলাদের অধিকারের কথা বলেছে, অন্যদের অধিকারের কথা বলেছে। আচ্ছা, কোরআন যদি আমরা বলি, কোরআনের মধ্যে দিন শরীয়ত দুটো আসে কিনা? হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক কন্টাকে মাহফিল, অনেকে কন্টাকে মাহফিল করে, টাকা কম হলে আবার লাইভ করে বলে। এই ব্যাপারে একটু সতর্কতা প্রয়োজন, আমি একমত। তবে যিনি যান তারও তো একটা সম্মান আছে, হ্যাঁ, সেটা আমি তো বক্তা নিই না, আবার বক্তা নিষিদ্ধ না। কেউ কেউ বলে যে ভাই আপনি একটু বলে দেন, আমি বলি সব দায় দায়িত্ব আমার উপর দেন কেন? হ্যাঁ, আচ্ছা। নির্বাচনের আগে ইসলামী দলগুলো ছাড়াও অন্য দলগুলো আসতে চাইলে jamaat e islami গ্রহণ করবে কিনা বা ঐক্য করবে কিনা? হ্যাঁ, আমির জামাত বলছেন বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সব দলকে নিয়ে আমরা দেশ গড়ব। কি বলেন? দেশ গড়ব। এবং এই মানসিকতা থাকতে হবে, মন বড় করতে হবে। বাইতুল মোকাররমের ইমাম যেন বাংলাদেশের সম্মানিত ব্যক্তি হবেন, তদ্রূপ আমরা বাংলাদেশের সকল নাগরিক তাদের প্রাপ্যের আলোকে তারা সম্মান পাবেন, ইমামদের সম্মান সমুন্নত হবে। বাকি আরেকটা বিষয় আছে, এটা বলবো না এখন, এটা হয়ে গেলে আবার বলবেন যে বলে গেলেন, বাস্তবায়ন তো হলো না। আরও খুশি হবেন ইনশাল্লাহ।
মুফাসসিরদেরকে উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করে ময়দানে আসলে মানুষ তাদের প্রতি ধাবিত হবেন, এ বিষয়ে আপনার মতামত চাই। আলহামদুলিল্লাহ, আমি একমত। ওই শাহজাহান ভাই মতামত দিয়েছেন। মাঝে মধ্যে আপনারা সভা সেমিনার করবেন, এটা উপজেলার উদ্যোগে, জেলার উদ্যোগে 10 জন আলেম, মনে করেন 10টা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপালকে ডেকে এখানে আপনারা একটা সেমিনার করবেন। আব্দুল হামিদকে আমি বলে যাচ্ছি। তারপরে ফাজিল মাদ্রাসা আছে, 50টা ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল একসাথে হলেন, একটা বিষয় আলোচনা করলেন, করলে মতামত। এই সিস্টেমগুলো আগে ছিল না। এই যে হেফজু ভাই বলে গেল, আজকের বক্তব্য কিন্তু সারা বিশ্বে চলে যায়। আপনি বক্তৃতা করতেছেন এখানে, কিছু এক ঘন্টা পরে আমাকে সৌদি আরব থেকে ফোন করবে। এটা হচ্ছে এই কারণে সতর্কভাবে কথা বলতে হবে। এবং আগে তো ওয়াজ করা হয়তো পরতি, এই ওয়াজ ঢাকা যেতে যেতে এক মাস লাগতো। আমি পরতি মাদ্রাসার ছাত্র, লাগতো না? কিন্তু আজকে কি এটা লাগে? এই সব রেকর্ড হচ্ছে, আপনারা কীভাবে বসে আছেন সব রেকর্ড হয়ে যাচ্ছে। এই জন্য অতি সতর্ক থাকতে হবে এবং মুফাসসিরদের প্রশিক্ষণ প্রোগ্রাম হওয়া উচিত। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যেভাবে বোঝেন বা বুঝাতে চান, এই বুঝের মাঝে যে ঘাটতি আছে, এটা বৈঠকে না বসলে বোঝা যায় না। আপনি যে ভঙ্গিমা হাত নাড়েন, হাত নাড়াটা ঠিক আছে কিনা যদি কেউ দৃষ্টি আকর্ষণ করে তাহলে এটা বন্ধ করবেন। আমরা তো এভাবে করি, আলোচনা চক্র করি, পাঠচক্র করি, এগুলো আপনাদের হইতে হবে। আপনি যে ভঙ্গিমা কথা বলেন, যে হাদিসটা রেফারেন্স দিলেন, এটা আসলে সূত্র ঠিক আছে কিনা। উপজাতীয় বিধর্মীদের মাঝে কাজ কিভাবে মুফাসসিরগণ করবেন, কারণ অসংখ্য বিধর্মীকে খ্রিস্টান বানানো হচ্ছে। হ্যাঁ, আপনাদের ওয়াজে বিধর্মীরা তাদের ধর্ম ছেড়ে ইসলাম কবুল করবে। আপনারা ইসলামের মর্মবাণী তুলে ধরবেন। কোরআন সকলের কথা বলেছে, আল্লাহ রসুল রহমতুল্লাহ আলামিন কিভাবে ব্যাখ্যা দিয়ে দিবেন, অবশ্যই তারা আসবে। আর কাকু বাধ্য করে আনার সুযোগ এখন আমাদের নাই। তো সে বক্তাই তো সফল বক্তা, যে বক্তার মাধ্যমে একজন মুসলমান যে নামাজি না নামাজি হবে, যে জাকাত দেয় না জাকাত দেবে, একজন খ্রিস্টান উদ্বুদ্ধ হবে যে না আমি তৌহিদের পথে যাই, সে কাজ আপনাদের করতে হবে।
ISLAMIC TONE24, in charge of the ghetto.